সম্মানিত বিনিয়োগকারী ভাই ও বোনেরা, আজ মঙ্গলবার 30শে জুলাই আপনাদের সাথে আজকের ঘটে যাওয়া মার্কেটের সার্বিক পরিস্থিতি নিয়ে আলোচনা শুরু করব। ইতিমধ্যে আপনারা মার্কেটের লেনদেনের গতিটি দেখতে পারতেছেন। দেখুন, মার্কেটের আজকের লেনদেনের 432 কোটি টাকা প্লাস লেনদেন এবং 23টি stock পজিটিভে ছিল, 340টি stock নেগেটিভে ছিল। 31টি কোম্পানি যে প্রাইজে ওপেনিং ছিল সেই প্রাইজে ক্লোজিং হয়েছে। তার মধ্যে আপনাদেরকে যদি দেখানোর মনে করি যে কোন কোন সেক্টরগুলো ভালো করেছিল, দেখুন ব্যাংক সেক্টরের কয়েকটি stock, যেহেতু 23টি কোম্পানি পজিটিভে ছিল, তার মধ্যে আমরা যদি দেখার চেষ্টা করি কোন স্টকগুলো ভালো একটি অবস্থানে ছিল সার্বিক এই বাজারের যতগুলো স্টকের মধ্যে, টেকনোডার্ক, যেটি আপনারা ইতিমধ্যেই জানেন আইপিওর মাধ্যমে পুঁজিবাজারে তালিকাভুক্ত হয়েছে এবং এই স্টকটির আজকে বিশাল একটি লেনদেন হয়েছে। সর্বশেষ দিন শেষে কিন্তু স্টকটি হল্টেড ছিল। দ্বিতীয় পজিশন যদি আমরা ফলো করি তাহলে ওরিয়ন ইনফিউশন স্টকটি ছিল দ্বিতীয় পজিশনে এবং তৃতীয় পজিশন যদি আমরা বের করতে চাই তাহলে আমরা দেখব AIL, এই স্টকটি ভালো একটি অবস্থানে ছিল। তারপর যদি আমরা দেখতে চাই সিলভো কেমিক্যাল, তারপর ভালো অবস্থানে ছিল বিচ হ্যাচারি, হ্যাঁ বিচ হ্যাচারি। তারপর যদি আমরা দেখি এশিয়া ল্যাবরেটরি, তারপর যদি আমরা দেখি কোন কোন স্টকগুলো ভালো ছিল, মেট্রো, রবি, রূপালী লাইফ ইন্স্যুরেন্স, এইভাবে বেশ কয়েকটি stock আপনারা ইতিমধ্যে দেখেছেন বাজারে 23টি কোম্পানি পজিটিভে ছিল। তো আজকের আলোচনার এই বিষয়গুলো আপনাদেরকে দেখানোর জন্য ভিডিওটি ক্রিয়েট করা। আর আপনাদের পাশে আমরা রয়েছি Share news 24 YouTube channel. আশা করি আপনাদেরকে প্রতিদিনের মার্কেটের আপডেটটি জানানোর চেষ্টা করব। তো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং প্রতিদিনের আপডেটটি সংগ্রহ করুন। ভালো থাকেন, সুস্থ থাকেন।